এক সময় ছিল যখন সোনার মতো ঝলমল করত শ্রীকৃষ্ণের dwarka। দেবতাদের কারুকাজে গড়া সেই রাজপ্রাসাদে ছিল আনন্দ, ভক্তি আর রূপের অপূর্ব মিলন। সাগরের তীরে দাঁড়িয়ে থাকা এই শহর যেন ছিল স্বর্গেরই এক প্রতিচ্ছবি। কিন্তু সবকিছুরই তো একটা শেষ আছে। দ্বাপর যুগের অবসানে যখন shreekrishna তাঁর লীলা সমাপ্ত করেন, তখন ধীরে ধীরে সেই মহিমান্বিত dwarka নগরীও নিঃশব্দে তার বিদায় নিতে শুরু করে। সমুদ্র যেন নিজ হাতে আলতো করে টেনে নিচ্ছিল সেই স্বর্গসম শহরটিকে নিজের বুকে। রাজপ্রাসাদের নিচের অংশগুলো ডুবে যাচ্ছিল জলরাশিতে। উপরে তখনও দাঁড়িয়েছিল কিছু মন্দির, কিছু স্তম্ভ, যেখানে শেষবারের মতো বাতাসে উড়ছিল পতাকা শ্রীকৃষ্ণের স্মৃতিতে। লোকেরা দাঁড়িয়ে কাঁদছিল, কেউ কেউ নীরব প্রার্থনায় ডুবেছিল। যেন তারা জানত, এই ডুব কোনো ধ্বংস নয়, এ এক মহাপ্রস্থান, এক মহাপুনর্মিলনের সূচনা, যেখানে dwarka আবার মিলছে সেই চিরন্তন ঈশ্বরের সঙ্গে। আজও বলা হয়, সেই dwarka আজও আছে। সমুদ্রের অতল গর্ভে শ্রীকৃষ্ণের স্মৃতি আর ভক্তির আলো জ্বলে যাচ্ছে চিরকাল। এখনও লোকজন বলে, শ্রীকৃষ্ণকে নাকি মাঝে মাঝে সমুদ্রের নিচে তাঁর প্রিয় নগরী dwarkaয় বাঁশি বাজাতে দেখা যায়। সেই সুর আজও ভেসে আসে ঢেউয়ের ছন্দে, রাতের।